শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু একটু রেপও হয়। বাচ্চা ছেলেরা একটু একটু দুষ্টুমি করে।
শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, তেমনি একটু আধটু রেপও হয়। বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ।
এ সময় শুভেন্দু অধিকারী এমন অশোভনশীল বক্তব্যে পার্লামেন্ট জুড়ে হট্টগোল শুরু হয়ে সাথে সাথে পার্লামেন্টের স্পিকার শুভেন্দু অধিকারীর বক্তব্যের তীব্র নিন্দা জানায়। বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিকে এমন আপত্তিকর কথা বলার জেরে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী ক্ষুব্ধ হয়ে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর ওপর চড়াও হয়ে তার উপর হামলা চালায়। এক পর্যায়ে শুভেন্দু অধিকারীর বিজেপি নেতা কর্মী ও মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের মধ্যে শুরু হয় ধস্তাধস্তি ও মারামারি। বিক্ষুব্ধ জনতার রোষানলে পড়ে এক পর্যায়ে পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে, শুভেন্দু অধিকারী দৌড়ে নন্দীগ্রাম থানা।